শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার হোম কুক কবিতা চ্যানেল থেকে এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে নীল ষষ্ঠী, তাই হাতে চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে ইন্ট্রো দিতে চলে আসলাম। কিন্তু সকাল থেকে অনেক অনেক কাজ করে ফেলেছি, তোমাদের সাথে একটু শেয়ারও করবো সেগুলো। মানে বুঝতেই পারছো, মানে ফ্রিজ পরিষ্কার থেকে অনেক কিছু কাজ করতে হয়, যেহেতু ফ্রিজে এরকম জল ঠলগুলো রাখবো, তারপরে আমি খাবো। আর এমনিতেই তো নিরামিষ তোমাদের কালকে বললাম পরপর তিন দিন করবো, কাজে কোনো অসুবিধা হবে না, যেন ফ্রিজটা আবার পুরো ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। তারপরে সকাল সকালে আজকে আবার কদিন ধরে জানো তো পাঁচটা সাড়ে পাঁচটা কি পাঁচটা দশ পনেরোতে ঘুম ভেঙে যাচ্ছে, উঠেই পড়ছি। আর অল্প ফুল পেয়েছি, এখন তো ফুল কমে গেছে, তোমাদেরকে বললাম যে গাঁদা ফুল তো কালকে রেখে দিয়েছিলাম, সব মিলিয়ে ঠিলিয়ে হয়ে যাবে। আর নীলকণ্ঠ ফুটেছে, নীল রঙের নীলকণ্ঠগুলো তিনটে না চারটে বেশ ফুটেছে। আর বেলপাতা খুব কষ্ট করে কয়েকটা পারলাম নিজের গাছ থেকে। যাই বলো, বাড়িতে গাছের পাতা শুধু ঝাড় দেবো আর সেই পাতা দিয়ে পুজো দেবো না ঠাকুরকে, কীরকম লাগে ভালো তো। যা করে কষ্ট করে একটা সাইডে দাঁড়িয়ে হয়েছিল, ওটাকে টেনে সকালবেলা কয়েকটা পেরেছি। যাক, তবু সব কিছুই দুধের ইয়েও দিয়ে গেল, দুধও দিয়ে গেল, দুধের সব কিছুই জোগাড়যন্ত্র হয়েছে পুজো দেওয়ার জন্য। এখন শুধু ভালোভাবে থাকলে, ভগবানের আশীর্বাদে মানে মহাদেবের আশীর্বাদে ভালো থাকলে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে আসবো। বা তাড়াতাড়ি বলতে তাও আমার দুপুরেই হয়ে যাবে, কারণ দুপুরের আগে হয় না, সংসারে এত কাজকর্ম। চলো সকাল থেকে কী কী কাজ করেছি তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রিজের সমস্ত জিনিস ধুয়ে দিয়েছি, বারান্দা এত রোদ। তারপর দেখো এই যে দেখো ফ্রিজটা পুরো পরিষ্কার করেছি, পরিষ্কারের কাজই হয়ে যাচ্ছে সকাল থেকে। পুরো ক্লিন করে মুছলাম উপরে সমস্ত কিছু। এবার এদিকটা দেখো তুমি, এই যে নেল পালিশের সম্ভার, লিপস্টিক সব, এই যে সব লিপস্টিক, এদিকে সব নেল পালিশ সব বার করা হয়েছে। আর দেখো ফ্রিজের ওপর সব সব ঢোকাতে হবে। যা ফ্রিজটা শুকিয়ে গেছে, এখন সব সুন্দর করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখো ফ্রিজটা পুরো গুছিয়ে ফেললাম, চিলারের জিনিস চিলারে সব রেখে দিলাম। এগুলোতে তো রান্না করতে ঢুকবে, নিচটায় আমি সব তরমুজ টরমুজ কেটে নেবো, ওই জন্য ওইটা এখানটা এতটা গ্যাপ রেখেছি। এখানে নিচেও সব রয়েছে, বাস্কেটে সব সবজিগুলো ঢুকিয়ে রেখেছি। আর এই যে সস টস, ভিনিগার, টমেটো কেচাপ টেচাপ রয়েছে সব, ম্যাগির প্যাকেট প্যাকেট, বিরিয়ানি মশলা টশলা, আর ডিমটা বাইরে বার করে রেখেছি। এদিকে দেখো আমি এত সুন্দর করে গুছিয়ে রাখবো তো মেয়ে একটা একটা করে নেবে আর ফেলে দেবে। সব নেল পালিশ, এখানেও দুধের দই দুধ এগুলো রাখা হয়েছে, দুধের প্যাকেট এক্সট্রা হয়ে গেছে তো। দেখো এখানে সব লিপস্টিকের থাক, এখানে সব নেল পালিশ, পেছন দিকেও আছে নেল পালিশ ছোটো ছোটোগুলো।
এটা একটা বড় কাজ হয়ে গেল। ফ্রিজ মুখে মুছে চকাচক করে দিলাম। দেখো রান্নাটা এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে আজকেও নিরামিষ করতে হবে, তাহলে আমার সুবিধা হবে, ফ্রিজে রেখে দিলে কোনো অসুবিধা হবে না। আর এখনও অল্প একদম রান্না করব, কারণ সকালে কিছুটা রান্না করেছি, ওটা রাখা আছে ওখানে, মেয়ে খেয়ে নেবে ওখান থেকে কিছুটা। তোমাদের দাদাভাইকে যেটা অফিসে করে দিয়েছি সেটা কিছুটা রাখা আছে। এবার দেখো একটু নিউটেলা সোয়াবিনের তরকারি, সোয়া যেটা সেটা তরকারি করব। আলুগুলো ওটা তো জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আলুগুলো খুব সুন্দর করে একটু দারচিনি, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে যেমন করি না নর্মাল, আর আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো কেচাপ একটু দিয়ে নিলাম। দিয়ে ভালো করে একটু দু একটা চিনির দানা দিয়ে মশলা দিয়ে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো। নিরামিষ সোয়াবিনে না ক্যাপসিকাম দিলে খুব ভালো হয়, আর সোয়াবিনটাও বেশ খুব ভালো, মানে একদম সফট সোয়াবিনটা। মেয়ে ওরা খেয়ে পরে বললো যে খুব ভালো সোয়াবিনটা। দিয়ে একটু বেশি করে আলু দিয়ে করে রাখছি, কারণ একটু থাকলে পরে তো কালকে সকালবেলা আবার মেয়ের টিফিনে হয়ে যাবে, কিছু একটা করে দিলে। এইভাবে করলে আমার সুবিধা হয়। তারপরে দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আর ওই জন্য একটু আলার, আমাদের তো জানো আলুটা ভীষণ লাগে, আলু খেতে খুব ভালোই বাসে সবাই। বাস এবার একটু ফুটবে, তারপর গ্যাস সিম করে দেবো। ওই যে দেখো হয়েও গেছে আমার তরকারিটা। আর একটু ঘি আর গরম মশলা তো দিতেই হবে নিরামিষ তরকারিতে, যেটাতে খুব সুন্দর একটা স্বাদ আসে। ব্যাস সয়াবিনের তরকারিটা আমার হয়ে গেল পুরো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঘি আর ইসে গরম মশলা গন্ধটা যাতে পুরো তরকারিটা ছড়িয়ে যায়। বাস তরকারিটা নামিয়ে রাখলাম, নামিয়ে কড়া ধুয়ে আর একটু নিম বেগুন করে নিচ্ছি। নিম নাহলে না নিম পাতাগুলো নষ্ট হয়ে যাবে দেখছি। আগের নিম পাতাটা অল্প অল্প একটু রয়েছে, নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, করে তারপর নিম পাতাটা পুরো ভেজে নেবো, ভেজে তারপর বেগুনটা দেবো। নিম পাতা তো ভাজার সময় গ্যাসটা বেশি করে বাড়িয়ে দিতে হয় যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুন ছোটো ছোটো করে কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে দেবো ব্যাস। দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাসটা এবার এবার সিম করে দেবো, সিম করে ঢাকা দিয়ে দেবো জানো তো, তাহলে বেগুনটা মজে যাবে আর খুব সুন্দর হয়ে যাবে। আগে আমি না সে আলাদা আলাদা নামিয়ে রাখতাম পাতাগুলো ভেজে তারপর, কিন্তু এখন হঠাৎ করে আমি না এইভাবে করে দেখি তো, আর সত্যি দেখো কি ভালো হলো। দেখেছো একটু বেগুনগুলো কিচ্ছু হয়নি আর খুব সুন্দর হয় জানো তো, এটা খেতেও বেশ ভালো লাগে। বাস আর কিছু আজকে আর রান্না করবো না, এমনি বেগুনটা বেঁচেও যাবে।
দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। তারপরে এই যে বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেল। এই যে বাসন, আজকে অল্প বাসন বেরিয়েছে না, আরও বেরিয়েছিল সকালেরগুলো তুলে রেখে দিয়েছি সব, মানে যতটা পাচ্ছি তাড়াতাড়ি করে গুছোচ্ছি।
একটু বসবো, তারপরে জলটা আসুক, তারপর ঠান্ডা জলে চান করবো। ট্যাঙ্কের জল কি গরম।
স্নান টান করে আগে তো ঘরের পুজোই দেখো খুব সুন্দর করে সাজিয়ে বেশ সব ঠাকুরদের কি সুন্দর করে, মানে এরকম পুজো দিতে কি ভালো লাগে। ওই যে পৈতে টইতে বেলপাতা বেল টেল সব দিয়ে মাকন্দ ফুলের মালা দিয়ে সমস্ত দিয়ে ঘরের ঠাকুরকে আগে শিবকে পুজো করে দিলাম। মোমবাতি প্রদীপ ধূপকাঠি সবই জ্বালিয়ে দিয়েছি যেরকমভাবে পুজো করি। এবার পুজো টুজো করে তারপরে তাড়াতাড়ি নিজে তৈরি হয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে দেখো মন্দিরে চলে গেলাম। অন্য অন্য মানে অন্যরা পুজো করছিল, তাদের ভিডিওটা একটু করছি। আর আমার ভিডিও তার আমি যখন জল ঢাললাম মানে ঢাললাম তখন তো আর করা গেল না, কারণ আমারটা কেউ তো নেই ওখানে। তারপর যা হোক একজনকে হঠাৎ দাঁড়িয়ে আছে দেখছি ওই যে বাচ্চাটা হাঁটছে, তার মা আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে, সে হঠাৎ গেছে, ওকে দেখে আমি যে একটু ভিডিও করে দাও তো। এই যে আমি তারপর পুজো দিচ্ছিলাম, আমার জল ঢালা হয়ে গেছে, ফুল ধূপকাঠি মোমবাতি জ্বালানো, ও তারপর একটু ই করে দিল, এই যে ঘন্টা বাজালাম। ব্যাস খুব শান্তি করে খুব সুন্দর করে পুজো দিলাম। আর সত্যি এভাবে পুজো দিতে মন্দিরে এত ভালো লাগে।
গুড ইভিনিং বলবো এখনও, হ্যাঁ গুড ইভিনিং বলা যায়, পৌনে ছটার মতো বাজে বলা যেতেই পারে। মানে এখন আজকে সন্ধে দিইনি, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। চা খাই আগে, তারপর সন্ধ্যে ঠাকুরের বাসন টাসন তো পুজো দিয়ে ধুয়ে রাখি। আজকে তো তখন দেরি হয়ে যাচ্ছে বলে আমি আর রোদ তো ওখানটা আমি না গিয়ে পুজোটা গিয়ে দিয়ে আসি মন্দিরে। তারপর সেই পুজো দিয়ে আসলাম। তারপর তো মানে কী রোদ, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের মতো লাগে যেতে। যখন গেলাম আমি রাস্তা দেখছি অনেকে দিয়ে আসছে, আমি জিজ্ঞেস করলাম ভিড় আছে, বলছে না না সব আসতে যাচ্ছে এরকম করে। সকালের দিকে নাকি খুব ভিড় ছিল, সকালের দিকে এখন সব দিয়ে। আসলে কি বলো তো এখন না মানুষ আর অত সন্ধেবেলা, আমি যখন প্রথম নীল পুজোর উপোস ধরেছিলাম তখন তো মেয়ে ছোটো ছিল একদম, তখন আমি সন্ধেবেলায় দিতাম জানো তো। কিন্তু এখন আর পারছি না সত্যি কথা বলতে, এখন অনেক সংসারে কাজও আমার বেড়ে গেছে। তখন তো আমার হেল্পিং হ্যান্ড ছিল, তারপরে কিছুটা সুবিধা হতো, তাও আবার আসতো না নীল পুজোর সময় আসতো না, আমার মনে আছে এখন। না তখন মানে শাশুড়ি ছিল তো হয়ে যেত, অতটা অসুবিধা হতো না। কিন্তু এখন যেহেতু একার দ্বারা সমস্ত সংসার কাজ ফাজ করতে, তারপরে অতদিন নীলের ঘরে বাতি বারোটার পরে দেওয়া যায়। আমি শিবরাত্রি যেমন ওই যে অনেক রাতে পড়েছে আমি ঘরেই দিয়ে দিয়েছি, তো কারণ আমি অতক্ষণ অবধি থাকতে পারি না। তোমাদের দাদাভাইও খুব বলে যে শরীরকে কষ্ট দিয়ে অতক্ষণ থাকার কোনো মানেই হয় না। সত্যি তাই, যতটুকু পারবো ভক্তি সহকারে পুজো দেবো। আর তাও তো আমার অনেকটাই আজকে দেরি, মানে দেরি আড়াইটার পরে মানে বাড়ি আসলাম মনে হয়, আড়াইটা এরকম হবে, দুটোর কাছাকাছি গেছিলাম। তারপরে সব জল ঢাল বেশ সুন্দরভাবে দিলাম, পুজোর পুষ্পাঞ্জলি দিয়েছি। এবার ভিডিও তো একা একা করতে পারছি না। আর আজকে এর আগের বছর না কি সুন্দর একজন একটা ছেলে ছিল সঙ্গে, অল্প বয়সের ছিল, ও করে দিয়েছিল। এবার তো কাউকে একদম ছোটো ছোটো বাচ্চা অনেকে নিয়ে এসছে, আর সব সবাই তো পুজো দিচ্ছে। তারপরে আমার এই ফ্ল্যাটের একজনের চেনা ছিল, ওকে আমি দেখেছি। এবার আমার পুজো দেওয়া তখন জল ঢাল ঢালা হয়ে গেছে, আমি ধূপকাঠি ঠাকুরকে দেখে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তখন আমি হ্যাঁ ওকে বললাম তুই একটু করে দাও তো, ও একটুখানি করে দিল। এখন চাটা বানিয়েছি, একটু কড়া করে চাটা খাবো, তাহলে যদি একটু মাথা যন্ত্রণাটা কমে।
দিদির সঙ্গে এতক্ষণ ফোনে কথা বলেছিলাম, ও মানে ও তো মন্দিরে ফন্দিরে দিতে পারবে না, ও ওই ওই ঘরেই করেছে, ঘরে করে টোরে ও কিছু খায়নি আমার মতো। দুপুরবেলা তরমুজ, আমার তরমুজ তো ভীষণ ফেভারিট। এই যে আজকে তোমাদের সঙ্গে তখন তো দেখলাম, দেখালাম ফ্রিজ ধুয়ে টুয়ে, তারপরে জানো এটা তো মানে ভালো কথা, মানে কি বলতেই ভুলে গেছি, ফ্রিজটা চালিয়ে দিলাম, বেশ চললো ফ্রিজ। কিছুক্ষণ বাদেই পনেরো মিনিট মধ্যে কট করে একটা শব্দ হলো, বাস আর ফ্রিজ চলছে না। আমি জানি হয়তো ঠান্ডা হয়েছে, কিন্তু বরফ তো এখনও জানি সব তো শুধু জল দিলাম, কী ব্যাপার? আমি তো কাজ আর বন্ধ করে দিয়েছি ঘরে, ওই জন্য আমার আরও দেরি হয়ে গেছে। কান খাড়া করে শুনছি ফ্রিজটা কখন চলবে, প্রায় পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট হয়েছে ফ্রিজ চলছে না, আমার তো হয়ে গেছে অবস্থা। তারপরে আমি যে আমার যে একজন আছে তাকে ফোন করছি, ফোনে পাচ্ছি না, এ করছি না, আমি কী হলো নাম্বারটা কি চেঞ্জ হয়ে গেল নাকি, সর্বনাশ আজকেই হতে হলো। পাশের বাড়ি ওর কাছে গেলাম, যা আছে ওর কাছে বললাম দেখো তো তোমার কাছে নাম্বারটা, বলছে হ্যাঁ একই তো নাম্বার, তুমি আরেকবার করো। করলাম, তারপরে ওর বউ ধরলো যে মানে সার্ভিসিং করে আমার সব। তারপরে ও ও বললো টয়লেটে আছে, আমরা ঠিক আছে একটু কল ব্যাক করতে পারবে। ও যেই আমাকে কল ব্যাক করতে যাবে ফট করে ফ্রিজটা চালু হয়ে গেল। তুমি বলো কীরম লাগে। তারপর ওকে বললাম, ও বললো বৌদি কী কী হয়েছিল? বললাম, বলছি তুমি এক কাজ করো ফ্রিজটা বন্ধ করে রাখো, আমি আরেকটা, আমি না বন্ধ করলে তো আজকে চলবে না, আজকে বুঝতেই পারছো নীলষষ্ঠী এরকম জল টলগুলো লাগবে, তারপর ফল টল কেটে রাখা হবে। তুমি বলছি হ্যাঁ আমি তো বুঝতে পেরে গেছি, আচ্ছা ঠিক আছে তুমি তাহলে চালিয়েই করো, যদি বাই চান্স হয় তখন তুমি আমাকে আবার ফোন করো। সে তো করতেই হবে, কারণ আমি ফ্রিজ ছাড়া, আমার ফ্রিজ ছাড়া পুরো কানা। মানে আমি রাত্রিবেলায় তো তোমাদের দাদাভাই সকালবেলায় হলেই আমাকে কিচেনে দৌড়াতে, সব তরকারি টরকারি কেটে ধুয়ে একদম প্যাক মানে পুরো রেখে দিতে হয় ফ্রিজে। তারপরে মশলাপাতি হ্যানা ত্যানা কত মানে যে দেখালাম তো তোমাদের কত কিছু ফ্রিজে রাখা থাকে। মানে ফ্রিজ খারাপ হয়ে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে একদম পুরো। আবার এই গরমে আমার তো বারো মাসই ফ্রিজ চলে। তা যাই হোক এখন পর্যন্ত চলছেন মহারাজ, কী জ্বালা। দুপুরবেলা কী খেলাম, দুধ, ওই দুধ বলছি, জল এসে একটু ঠাকুরের চরণামৃত খেয়ে তারপরে তোমার একটু সন্দেশ খেলাম একটু, আর বাতাসা একটু মুখে দিয়ে আগে এক গ্লাস ঠান্ডা আর এই জল মিক্সড করে খেলাম, যে কী তৃপ্তি পেলাম জলটা। তারপরে একটু তরমুজ খেয়ে শুয়ে পড়েছি। আর ঘুম আর আসছে না, কালকে কত সুন্দর একটা দুপুরে শুয়েছিল, আর ঘুম আসে। দিদিকে দিদি দাদা ফোন করে, দিদি পেটে খিদে থাকলে কি আর ঘুম আসে বল? ও হাসতে বলছে আমিও কিছু খাইনি। আমি দেখ সাবু ভিজানো আছে, কলা তোর দাদাভাই কালকে রাত্রিবেলা নারকেল কিনে নিয়ে সব পড়ে রয়েছে, কিচ্ছু খাইনি। দু তিন পিস তরমুজ খেয়েছি বাস। আমি তরমুজটা ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কী হবে, তরমুজ ছোটো পাওয়া যায় না। ওই এটাই তো সত্তর টাকা দাম নিয়েছে, ওই দু কেজি কত যেন হয়েছে, তিরিশ টাকা করে কেজি, তো জলের দাম শুধু। তারপরে এখন হচ্ছে চাটা খাবো, এটাই সবচেয়ে শান্তি।
আজ চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।